হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। জয়পুরি বুটিক জয়পুরি চলে এসেছে, সো লাইভ দেখিয়ে দিচ্ছি। যারা লাস্ট টাইম বুটিক জয়পুরি পান না, ইনশাল্লাহ আজকের লট থেকে নিয়ে নেবেন। খুবই সুন্দর আছে আজকেরগুলো, খুব কালারফুল কালারফুল এসছে আপু। এর আগের লটে যেগুলো এসেছিলো এগুলো ম্যাক্সিমাম হচ্ছে সলিড কালার উপর ফ্লোরাল এসেছিলো, আর আজকেরগুলো হচ্ছে আপনার খুব সুন্দর অফ হোয়াইটের উপরে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে কালার টোনে আসছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মাল্টি কালার আসছে, আপনাদের খুবই পছন্দ হবে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জান্নাতুল মাওয়া, পুষ্পিন আপু, তারপর কি সঞ্জিদা আক্তার, হ্যালো। আচ্ছা, তো আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তোমার ড্রেস অনেক সুন্দর, অনেক আগের ড্রেস তো, অনেকদিন পর আজকে বের করলাম পরার জন্য। সো অনেক আগের ড্রেস। আমার এই গলাটা খুব পছন্দ ড্রেসের ক্ষেত্রে, আমার এই কাফতান গলাটা খুব পছন্দ, খুব ভালো লাগে আমার কাছে। কেমন জানি মানে একটু ফর্মাল ফর্মাল লুক দেয়, তো আমার কাছে খুব পছন্দ লাগে এটা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু। আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন। খুব সুন্দর লাগছে। আচ্ছা, okay, thank you so much Nila আপু। আচ্ছা, আমি না অনেক ভাত খেয়ে এসেছি, মানে সকালে নাস্তা করি না, একবার ভাত খেয়েছি একটু আগে, ভর্তা টর্তা দিয়ে, একটু শুটকি ভর্তা, পুড়ে পটল আলু পুড়ে ভর্তা, এত মজা। এরপরে হচ্ছে গিয়ে একটা পুরা একটা বড় একটা পেয়ারা, শুকনা মরিচ পুড়ে লবণ দিয়ে মেখে খেয়ে আসছে। আমার মানে ঝালে অবস্থা খারাপ, কিন্তু মজা লাগতেছে। খুবসুরত কি আর আসবে, নতুন হয়তো বা আসবে, সেমটা আগেরটা রিপিট নাও হতে পারে, নতুন হয়তো আসবে। আচ্ছা, সো আমার মনে হয় শুরু করে ফেলি, আর সময় না নিই, 300 জন জয়েন করে ফেলেছেন। আমি খুব তাড়াতাড়ি দেখাই, কারণ আজকে আমাদের আরও লাইভ স্ক্যাজুয়াল করার ইচ্ছা আছে, বাকিটুকু আল্লাহ ভরসা। সো আজকেরগুলো এত সুন্দর, এত পছন্দ হবে আপনাদের, সবগুলো এরকম কালারফুল কালারফুল। সো একদম লুফে নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত?
20,
This is code number 20। Price হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 2200 টাকা।
22,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আপু এটার কোড নাম্বার স্টার্ট হচ্ছে আজকে 20 থেকে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে অফের উপরে খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টটা করে, যে কালারগুলো এটার মধ্যে একদম ব্রাইট হয়ে থাকবে সেই কালারগুলোকে রাখা। দেখেন ড্রেসটা গায়ে ধরলে আর মনে হচ্ছে মুখ থেকে জেল্লা বেরোচ্ছে। সো একদম গালের কালার আর ড্রেসের কালার এক হয়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 20। প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200 টাকা।
22,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার প্রত্যেকটা ড্রেসের আপু নিচের মধ্যে এরকম করে প্যানেল দেওয়া আছে, প্লাস লেস ওয়ার্ক করা আছে। গলার কাজটাতে খুবই সুন্দর করে আপু আপনার যেটা, ভাই তুমি এখানে আসো, আমাকে এখান থেকে দাও, তাহলে ড্রেসটা ফুল দেখা যাচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 20, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
20, 22,
নিচে খুব সুন্দর প্যানেল পাচ্ছেন, সাইডে খুব সুন্দর প্যানেল আছে। প্যানেলটাকে যদি আরও ইউজ করতে চান স্লিভে ট্লিভে একদম ইউজ করে ফেলেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সো এটার সাথে ওড়না যেটা আছে আপু, এই যে ওড়নাটা জয়পুরি, বুটিক জয়পুরির যেটা মজার ব্যাপার, ওড়নাটার ফোর সাইডে আপু আপনার লেস ওয়ার্ক করা থাকবে, ট্যাসেল ওয়ার্ক করা থাকবে। আর অরিজিনাল জয়পুরির আপু ওড়না নিয়ে কখনো কোনো টেনশন নাই, সবসময় আপনার ওড়নার লেন্থ অনেক বেশি পাবেন আপনারা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 20, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। তাহলে এটা যেটা এখন আমি দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 20, প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা। আবারও বলছি ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে প্যান্টের যে কাপড়টা আছে, পুরো প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, আপনারা প্রিন্ট আপে পেয়ে যাচ্ছেন। সো আল্লাহ 400 জন জয়েন করে ফেলছে, আমার কাছে ভয় লাগে এই লাইভগুলোতে ভিউ পরপর করে বাড়ে আর আমার খালি টেনশন লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 20। আপু প্লিজ কোড নাম্বারটা মেনশন করবেন, হ্যাঁ, কারণ ছবি তুলে পোস্ট করতে আপু সময় লাগে, ততক্ষণ অনেক কোড মানে শেষ হয়ে যায়। সো আপনারা যখন স্ক্রিনশট দিয়ে দেন, দেখা যায় আপনার মেসেজ সবার আগে থাকলেও আসলে তখন অর্ডারটা রাখা যায় না, শুধুমাত্র কোডের অভাবে। সো অবশ্যই কোডটা দেবেন, আমি কিন্তু অনেকবার কোড মেনশন করবো। So this is code number 20। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 2200 টাকা।
22,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। ফুল ড্রেসটা রেডি করা আছে, সুন্দর করে বানিয়ে জাস্ট পরে ফেলবেন। আর আমি একটা বানাইতে দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি লাস্ট আগামী দিন ইনশাল্লাহ যদি একটা লট আসে আমি পরে আসবো, বা অন্য কোনো জয়পুরের সাথে পরে আসবো, খুব ভালো লাগে এগুলো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 21। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 2200 টাকা।
22,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যেই ড্রেসটা দেখাচ্ছি এটা টোটাল 4টা কালার পাবেন। সো প্রথমটা দেখালাম ম্যাজেন্ডা ইয়েলোর মধ্যে, পরেরটা দেখেন খুবই সুন্দর ইয়েলো আর হচ্ছে মিন্টের মধ্যে, হ্যাঁ। সো এই কালারগুলো সবসময় পরলে স্মার্ট লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, 21।
21,
প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সাইডে খুবই সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে। সো আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটার সাথে এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা, কি বলেন, এটা পেয়ে যাচ্ছেন, এটার সাথে ওড়নাটা কি সুন্দর না, কালার কম্বিনেশন খুব স্মার্ট কালার, এগুলো পরলেই ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 21।
21,
প্রাইস হচ্ছে কি 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্যান্টটা পুরো কন্ট্রাস্ট পাচ্ছেন, so looks very good. So ড্রেসের বুকের কাছে খুবই সুন্দর করে প্লেটস করা থাকছে, লেস করা থাকছে, ওড়না চারপাশে লেস করা থাকছে। Not only this, ড্রেসের নিচে যে প্যানেল পার্টটা আছে, প্যানেলিংটা নতুন করে মানে আলাদা করে বসানো আছে, প্লাস হচ্ছে গিয়ে প্যানেলিং এর মধ্যে আপনার লেস ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত, কোড নাম্বার বললাম আমি 21।
21,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
22,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো চলে গেল কোড নাম্বার 21।
21,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 22। এটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ। তো একটা অফের উপরে নীলাভ একটা, মানে এটা না কাপড়টা অফও না আপু, কাপড়টা একদম লাইট পেস্টাল, লাইট পেস্ট যে কালারটা আছে সেটার উপরে নীলের কম্বিনেশন করা উইথ পিঙ্ক, খুব সুন্দর লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 22।
22,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 2200 টাকা।
2200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম করে গোটাপাতি ওয়ার্ক করা আছে, সাইডে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে। আচ্ছা, এই পাশে হচ্ছে গিয়ে আপনারা খুব সুন্দর করে, না সরি এটার মধ্যে প্যানেলিং নাই, দুঃখিত। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 22। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 2200 টাকা।
2200,
সো নিচের দিকে আপু খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে এবং এটার মধ্যে লেস ওয়ার্ক করা আছে। সো এটার কোড নাম্বার 22। আমি কিন্তু কোড আর প্রাইস অনেকবার বলছি সো that আপনারা যেন মিস করে না যান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 22। প্রাইস হচ্ছে গিয়ে এটার কতটা?
2200,
2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 22। Price হচ্ছে কি 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ওনাটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। আমি আবারও রিপিট করছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে কন্ট্রাস্ট ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number হচ্ছে গিয়ে 22।
22, 2200,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে আমাদের Goyna Baksho পেজে, ঠিক আছে? তাহলে এটা চলে গেল হচ্ছে গিয়ে কোড নাম্বার 22। আচ্ছা বলে দিই, এটা লম্বাগুলো পেয়ে যাবেন আপনার একদম 49 50 প্লাস প্লাস, আর বডি পেয়ে যাবেন একদম 60 প্লাস প্লাস। স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। অরিজিনাল জয়পুরি, সো ওড়না নিয়ে কোনো টেনশন নাই। ওড়নার কাপড় আপু সবসময় বিশাল থাকে, হ্যাঁ, ওড়না নিয়ে কখনো কোনো টেনশন নাই অরিজিনাল জয়পুরের ক্ষেত্রে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার গেল তাহলে 22। প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200।
2200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, আপনাদেরকে ভালোবাসতেই হবে এটাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 23। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছে এটার আমি 2200 টাকা।
22,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এত সুন্দর সবগুলোই আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 23।
23, 2200,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে, হ্যাঁ। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস আপু আমি দেখাই বা না দেখাই, প্রত্যেকটার ওড়না এরকম করে লেস ওয়ার্ক করা থাকবে, ট্যাসেল করা থাকবে। জামাটা বুকের কাছে খুবই সুন্দর করে আপনার প্যানেল করা আছে, প্যানেলের পাশ দিয়ে আপনার লেস ওয়ার্ক করা আছে, গোটাপাতি করা আছে জামার মধ্যে অল ওভার, এবং জামার নিচে যে প্যানেলটা আছে সেই প্যানেলটাও দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে। বডি পেয়ে যাবেন 60 প্লাস, স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে, লম্বা পেয়ে যাবেন 49 থেকে 50। সো আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম কত রে?
23,
কোড নাম্বার বললাম আমি 23। প্রাইস হচ্ছে কি এটার 2200।
2200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। টুম্পামণি পুতুল কি হয়েছে বলো, কি হয়েছে তোমার মন খারাপ কেন?
আপু ধানমন্ডি শপের অ্যাড্রেস বলেন। ধানমন্ডি হচ্ছে আপু সীমান্ত সম্ভার, রাইফেল স্কোয়ারের ঠিক পেছনে সীমান্ত সম্ভার, শপ নাম্বার 1122। এটা হচ্ছে দ্বিতীয় তলা, এসকেলেটর দিয়ে উঠবেন, উঠে জাস্ট হাতের বামে তাকালেই পেয়ে যাবেন Goyna Baksho Showroom, ঠিক আছে? খোলা আছে রাত্রি 8টা 8:30 পর্যন্ত খোলা পাবেন, চলে যান আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 23।
23,
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার 2200 টাকা।
22,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্যান্টের কাপড়টা এত সুন্দর, এটা দেখে মনে হচ্ছে না একটা কুর্তি বানাই। আমি তো রিকমেন্ড করবো আপু, এটা এরকম একটা অফ কালারের প্যান্টের সাথে পরে ফেলবেন, এটা দিয়ে একটা কুর্তি বানাবেন, এত সুন্দর লাগবে। জিন্সের সাথে এটা খুব ভালো লাগবে, বা গ্যাবার্ডিনের সাথে এটা খুব ভালো লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত রে?
23,
23। প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। এই যে আপু আমার ড্রেসের ডিজাইন কিচ্ছু না, এখানে আমার ড্রেসের মধ্যে একটা পার্ট ছিল, সরি, তো ওই পার্টটা আমি গলার মধ্যে যে কাফতান গলা দিয়ে বানিয়েছি, জাস্ট কাফতান গলা দিয়ে বানিয়ে নিয়েছি। সুন্দর করে এখানে লুপ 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 করে লুপের মধ্যে পার্ল বাটন সেট করে দিয়েছি। আমার এই গলাটা খুব পছন্দ, আমার কাছে খুবই ভালো লাগে, একটু ফর্মাল ফর্মাল গলা তো, so I really feel very good about this neck style. এখন দেখেন আল্লাহ, এটা খুবই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 24। So this is code number, এটা খুবই দারুণ, এটা তিনটা কালার আছে আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার 24। প্রাইস হচ্ছে কি এটা 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কি হ্যাপেনিং একটা কালার, দেখেই ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সো এটার কোড নাম্বার বললাম আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন বলেন, খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে গলার কাছে নেক স্টাইলে পেয়ে যাচ্ছেন প্যানেল করা, তার সাথে হচ্ছে গোটাপাতি করা, এবং খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে এটার মধ্যে লেজ ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। তার সাথে নিচের দিকেও সুন্দর করে প্যানেলিং করা আছে, লেজ ওয়ার্ক করা আছে। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200।
2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর করে ওনার চারপাশে লেস বর্ডার পাচ্ছেন, টাসেল পাচ্ছেন, কালারটা এত সুন্দর লাগতেছে আমার কাছে খুব ভালো লাগে এই টাইপের কালারগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 24, প্রাইস হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, রুবিনা ফয়েজ আপু, আপনার কমেন্ট আমি পড়লাম, আপনার মেজাজ খারাপ বা আপনার ভালো লাগে না যে আমি ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বেশি কাজ করি। I am so sorry dear. হ্যাঁ, আমি আপনাকে সরি বলতে পারি, কারণ এখানে আপনার ভালো না লাগলেও আপু আমার আসলে কিছু করার নাই, because business খানা আমার, এবং এই বিজনেসের কাস্টমারও আমার, এবং এই আমার সকল কাস্টমারের যা চাহিদা থাকবে, প্লাস যেই সব প্রোডাক্টে আমি কনফিডেন্ট, প্লাস যেসব প্রোডাক্ট নিয়ে আমি খুবই স্যাটিসফাইড, প্লাস আমি যেগুলো চাইবো যে আমার কাস্টমারগুলো এই ভালো প্রোডাক্টগুলো কিনুক, সেটা ইন্ডিয়ান হইতে পারে, সেটা পাকিস্তানি হইতে পারে, সেটা বেলারুশের হইতে পারে, সেটা আমেরিকান হইতে পারে। হ্যাঁ, আমি যদি আরো কাজ করি আমি সেটাই নিয়ে আসবো সোনা। এখন এটা যদি আপনি মন খারাপ করেন, I am so sorry dear. আপনি যদি আমার বিজনেসের ইনভেস্টার হইতেন তাহলে আমি আপনার পরামর্শ নিতাম, আমি আপনার কথা শুনতাম, আপনার মন খারাপ আমার কাছে বিশাল বড় ঘটনা হইতো। ইনফ্যাক্ট আপনি যদি আমার জামাইও হইতেন তাহলে হয়তো আমি কনসিডার করিতাম যে আমার জামাইয়ের মন খারাপ, আমি কেন ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করি। বাট এখানে আপু আপনি আমার সবার মতো একজন সম্মানিত ক্লায়েন্ট, হয়তো বা আমি জানি না আমার কাছ থেকে আপনি আমার সরাসরি ক্লায়েন্ট হয়েছেন কিনা। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এই বিজনেস আমার, এই বিজনেসের ইনভেস্টও আমার, এই বিজনেসের রিস্কও আমার, এই বিজনেসের প্ল্যানিংও আমার, এই বিজনেসের মানে হর্তাকর্তা যাই বলেন আমি, হ্যাঁ, ডিসিশন মেকার যাই বলেন আমি। তো এখানে আপনি মন খারাপ করলে আমি শুধু আপনাকে সরি বলতে পারি, কিন্তু আমার ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করায় আপনি যদি দুঃখিত হন, এর বাইরে সরি বলা ছাড়া আমার কিছুই করার নেই বেহেনা। কারণ ওই যে বললাম কবি ওই জায়গাতে নীরব, যে এখানে 100% ইনভেস্ট আমার। তো শুধুমাত্র আপনার মন খারাপ হইবে দেখে আমার আপু বুঝে গেছেন তো না, এটাই আপু। ওকে, তো যাক, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে কি কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। অলরাইট, সো এটার আরো দুইটা সুন্দর সুন্দর কালার আছে, আমি দুটো দেখা দিচ্ছি। ভাই সত্যি বলতেছি, এইরকমও আবদার করেন না আপু, হ্যাঁ এরকম আবদার করেন না প্লিজ। এখানে ওয়েলফেয়ার নিয়ে কথা হচ্ছে, হ্যাঁ ওয়েলফেয়ার নিয়ে কথা হচ্ছে। 71 সালে যুদ্ধের পরে পাকিস্তানি প্রোডাক্ট আপু আমরা কম মানে আমাদের দেশে কম আনা হয়েছে। আমি বিজনেসের কয়দিন থেকে করি বলেন? 71 সালের পরে দেশ ভাগ হওয়ার পরে যখন বিজনেস ফ্লারিশড হলো 80 সালের পরে বা 85 98, মানে কত বলবো, যারা 28-30 বছর আমলের আগের বিজনেসম্যান, মানে আর্লি 90s-এর, সো তারা পাকিস্তানি প্রোডাক্ট বাংলাদেশ আনে নাই আপু, বাংলাদেশি প্রোডাক্ট পড়ে নাই। আমাদের বাবারা, হ্যাঁ আব্বাদের কাছে তো এখনো শুনি পাকিস্তানি কাপড়ের যে সাফারি পড়তো। তো কথা হচ্ছে আপু প্রোডাক্ট ভালো দিয়ে কথা, টাকা দিয়ে কিনতেছেন, আমি তো সাজেস্ট করবো এটাই যে ভালো যে জিনিস সেই জিনিসে টাকা ইনভেস্ট করেন, বুঝছেন? ইন্ডিয়ান ড্রেস ছাড়া চলবে আপু, কথা হচ্ছে ভালো জিনিস নিয়ে, বুঝছেন? মানে আমি ইন্ডিয়ান তো আপু প্রোডাক্টের কি অভাব আছে বলেন আমাকে? ইন্ডিয়ান প্রোডাক্টের অভাব আছে? কোনো অভাব নাই। আমি কি সব প্রোডাক্ট নিয়ে কাজ করি শোনা? আমি তো কয়েকদিন আগে ইন্ডিয়া থেকে আসলাম, কত প্রোডাক্ট আমি এই জাস্ট সবকিছু চেঞ্জ হয়ে আপু ঝামেলা হয়ে গেল, হ্যাঁ ভিসা ভিসা দিচ্ছে না, নাহলে এই ঈদে আমি যে আপনাদেরকে দিল্লির কি আইটেম দিতাম, লাক্সারি এক্স এবারকারি। আমার লাস্ট ঈদের জামাটা আপনারা এত পছন্দ করছেন, আমি এরকম পুরো ফুল সেট আপ করে আসছিলাম। বাট আমি যেহেতু একটু সিলেক্টিভে কাজ করে, আমার ইচ্ছা ছিল নিজে গিয়ে আনা, এখনও সেটা সম্ভব, কিন্তু আমি আপু ঈদের জন্য এই রিস্কটা নিব না, দেখা যাক ভিসা টিসা কি অবস্থা। বাট কথা হচ্ছে কি আপু ভালো জিনিস দিয়ে কথা, টাকা একটা জিনিসে আপনি টাকা খরচ করবেন। আমি কখনোই চাইবো না জাস্ট এই ইন্ডিয়ান না বা পাকিস্তানি না এরকম করে করে একটা ভুল জায়গায় টাকাটা ইনভেস্ট হোক। টাকা সবারই কষ্টের ইনকাম রে ভাই।
আপু মাখনডোরা মহেশ্বরী আবার কবে আসবে? আসতে পারে। আপু আপনার লিপস্টিক সেটটা বলেন আপু, নতুন সেফোরার একটা কিনছি, কি জানি মভ নাম জানি না, ভালো লাগছে আমার খুবই। হ্যাঁ আচ্ছা, সো ঠিক আছে, thank you. চলেন আমরা পরটাতে শুরু করি। বলো কোড কত? 25।
25,
আচ্ছা এটা তো আমার জামার কালারটা খুব সুন্দর। না না এরকম কোনো কিছু না আপু, I am বিন্দাস, I am বিন্দাস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমার একটু ঘুমের রুটিন উল্টাপাল্টা হচ্ছে। আমার লাস্ট দুদিন থেকে ঘুমের রুটিন আপু খুব প্রবলেম হচ্ছে। দেখা যাচ্ছে একদম ফজরের আজানের পরে আমি ঘুমাতে পারছি, আর হচ্ছে গিয়ে তো পরে 11টার দিকে ঘুম থেকে উঠতেছি। বাট যেটা হয় রাতের ঘুম তো রাতের ঘুমই না, একটু লেট নাইট হলো 2টা 2:30টার মধ্যে একটু ঘুমায় পড়তাম, সেটা আমার ফজরের সময় আমি ঘুমাইতে পারতেছি। সো এই যে দিনের বেলা তো লাইট থাকে, বাচ্চা স্কুলে যায়, কাউ মামা সবকিছু মিলায় ওই ঘুমটা আসলে প্রপার হচ্ছে না। ঠিক হয়ে যাবে এটাও, অনেক সময় হয় মানুষের রুটিনে ডিস্টার্ব হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলো?
25,
কোড নাম্বার হচ্ছে কি 25, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
2200,
প্রাইস বলেছে 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা কালারটা খুব সুন্দর আপু, এইসব কালার যে পরলে অনেক স্মার্ট লাগে সেটা আমি পরেই যাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 25। নিচের দিকে খুবই সুন্দর করে এরকম করে পাড় আছে, তার সাথে হচ্ছে কি কি আছে বলেন, বুকের কাছে খুবই সুন্দর করে এখানে প্লেটস আছে, সেটার মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার কি করা আছে বলেন, খুবই সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে গোটাপাতি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর লেস ওয়ার্ক তো অল ওভার আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম, প্রাইস বলেছে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
2200,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা খুবই সুন্দর করে ওড়নাটা পেয়ে যাবেন, দুপাশে আঁচল পেয়ে যাবেন, দুপাশে ট্যাসেল আছে। আবারও বলছি যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা looks very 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 good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি কত, এটার কোড নাম্বার বলেছি আমি 25।
25,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ড্রেস প্রাইস হচ্ছে 2200 টাকা। বুটিক ইন্ডিয়ান ড্রেস দেখাচ্ছি আপু, কাপড় অনেক আছে, বিন্দাস বানান, 60 পর্যন্ত বডি হবে, লম্বা হবে 49 থেকে 50, আর ফুল স্লিভ তো অবশ্যই হবে, স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। হ্যাঁ, তো এরপর আমি যেটা দেখাবো এটারই এই ডিজাইনটারই লাস্ট কালার, এটা নিয়ে কোনো কথাই হবে না। এটা খুবই সুন্দর একটা সেদ্ধ জলপাই কালার, হ্যাঁ, বা আপনারা এটাকে ইয়াও বলতে পারেন, কি জানি বলে, খুব সুন্দর একটা কি জানি নাম আছে এটার, মাস্টার্ডের কি যেন একটা কি একটা মাস্টার্ড বলে এটাকে, খুব সুন্দর। সো যাই হোক, যেটা যা দেখতেছেন লাইভে এটাই হচ্ছে কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত বলো, কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 27, প্রাইস না 26, কোড নাম্বার 26, সরি।
26,
সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 26, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বলেছি 2200 টাকা।
2200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটার নিচের দিকে যে পার্টটা আছে, কই নিচের দিকে পার্ট, ওটা এটাতে নিচের দিকে আপু আলাদা করে কোনো পার্ট দেয় নাই, আর পুরোটার মধ্যে এরকম করে মানে পাতি ওয়ার্ক করা আছে, নিচে লেস করা আছে। সো এটার সাথে হচ্ছে কি বুকের কাছে খুব সুন্দর করে আপনারা কি পেয়ে যাচ্ছেন বলেন, বুকের কাছে প্যানেলস পেয়ে যাচ্ছেন। সো স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 26। বডি পেয়ে যাবেন আপনারা একদম কত জানেন, বডি পেয়ে যাবেন আপনারা একদম 60 প্লাস, লম্বা পেয়ে যাবেন 49 50 প্লাস। কাপড় অনেক আছে আপু, অরিজিনাল জয়পুরিতে কখনো কাপড় কম দেওয়া থাকে না, এটা সবসময় মাথায় রাখবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 26, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200। Delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিলাম Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, তো খুব সুন্দর না প্যান্টের কাপড়টা, আমার খুব ভালো লাগতেছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 26, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
26,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো লাস্টের একটা ডিজাইন দেখাবো যেটা চারটা কালার আছে, খুবই সুন্দর। এটা দেখে এটা খুব পছন্দ হবে। ফ্লোরাল যাদের খুব পছন্দ বা এরকম প্রিন্ট আপ যাদের পছন্দ তাদের খুবই পছন্দ হবে। তো this is code number 27, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 2200 টাকা।
2200 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। Good morning Angela, how are you? Shampa eco আপু, আপনি কমেন্ট করতে পারতেছেন মানে আপনার আইডি ব্লক করা নাই, আপনার হয়তো আইডি ব্ল্যাক লিস্টেড করা, আপনার ক্যান্সেল ইস্যু ছিল না। থামেন তো দেখি কি করছেন। क्या किया तुमने Shampa eco, let me check. আপু আপনি 14,000 টাকার একটা আমাদের মোস্ট ডিমান্ডিং ড্রেস আপনি বুক করে ক্যান্সেল করছেন। আমরা মানুষকে সেদিন অর্ডারে আমরা ভেসে ফেটে পড়ে যাচ্ছিলাম। সো আপনি সুন্দর মতো বুক টুক করে টোরে কি করলেন, ক্যান্সেল করে দিলেন। সো আমরা আপনাকে লিখছিলাম এত হাই ডিমান্ডিং ড্রেস বুক করে ক্যান্সেল করলেন, we shall avoid your order from online আপু। লাস্ট একটি বছর আগে you ditch us so bad. আচ্ছা যান, আইডিটা খুলে দিলাম। হু হু হু, খুলে দিছে আইডি। হ্যাঁ এই আপনার ওখান থেকে গয়না বাক্সের ইনবক্স ইয়া করতে হবে আপু, আপনাকে মেসেজ করা যাচ্ছে না। এই যে দেখেন আনএবল টু সেন্ড দেখাচ্ছে, অর্থাৎ আপনার ওখান থেকে ব্লক করা আমাদেরকে, আর আপনি আমাদের কাছ থেকে ব্লক করা নাই। কেমন করে বুঝলাম? আপনি আমাদের কাছ থেকে ব্লক করা থাকলে আমাদের এখানে ব্লক চিহ্নটা উঠতো না, আমাদের এখানে টিক চিহ্ন উঠতো যে আমরা অলরেডি ব্লক করে দিয়েছি আপনাকে। So you are not blocked. আপনার আইডি থেকে গয়না বাক্সের মেসেঞ্জারে গিয়ে ওপেন করে নেন, তাহলে হোপফুলি প্রবলেম সলভ হয়ে যাওয়ার কথা। ঠিক আছে, বাট বি ভেরি শিওর, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার ওখান থেকে ব্লক করা আপু, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 27, প্রাইস হচ্ছে কি এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
27, 2200,
তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 27, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
27, 2200 টাকা,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। ওনাগুলো কি সুন্দর, প্রত্যেকটা খুবই সুন্দর করে চারপাশে লেস ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে গিয়ে ট্যাসেল ওয়ার্ক করা আছে। প্রিন্ট প্যাটার্ন তো মানে অসম্ভব সুন্দর, এটা নিয়ে বলার কিছু নাই। গোটাপাতি ওয়ার্ক করা আছে। নিচের দিকেও সুন্দর করে আপনারা প্যানেলিং পেয়ে যাবেন, ঠিক আছে? নিচের দিকে সুন্দর করে প্যানেলিং পেয়ে যাবেন। স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে, বডি পেয়ে যাবেন 60 প্লাস, লম্বা পেয়ে যাবেন 49, 50 প্লাস, আর কেয়া লাগে। সো এটা হচ্ছে কিনা প্যান্টের কাপড়, ইচ্ছা মতো সুন্দর করে বানাবেন, মাঞ্জা টাঞ্জা মেরে অফিসে চলে যাবেন, সারাদিন অফিস করে এসে বাসায় এসে ধূপ করে শুয়ে পড়বেন, কারণ এত মজার ড্রেস, মনে হয় এটা পরে শুয়ে পড়ি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 27, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
27, 2200 টাকা,
পরের কালারটা দেখেন, একদম মাখন মাখন কালার। সো এটা হচ্ছে একদম ক্যারামেল কালারের উপরে, সরি ক্যারামেল তো না, বাটারস্কচ কালারের উপরে দেখেন এত সুন্দর পিঙ্ক ম্যাজেন্ডার কম্বিনেশন না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বলেছি আমি 28, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2200 টাকা,
যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটার কোড নাম্বার বললাম আমি 28, প্রাইস হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
28,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। সো ওড়নাটা চারপাশে খুবই সুন্দর করে বর্ডার লাইন লেস করা আছে, প্লাস হচ্ছে কি ট্যাসেল করা আছে। ওড়নাগুলো অরিজিনাল জয়পুরি ওড়না, সো চিন্তা করার কোনো কারণ নেই, খুবই সুন্দর করে বর্ডার লাইন করে ওড়নাগুলো সেটেল ডাউন করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 28, প্রাইস হচ্ছে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
28,
নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং পার করা আছে। সো এটার আমি কোড নাম্বার কত বললাম রে? কোড নাম্বার বললাম 28, প্রাইস হচ্ছে 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
28,
সো এটার সাথে একদম বেবি ইয়েলোর উপরে খুবই সুন্দর করে কালার কন্ট্রাস্ট করে, হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মানে ডিজাইন করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 28, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 29, 29, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
29, 2200,
আবারও সুন্দর কালার কন্ট্রাস্টটা, খুব সুন্দর না কালারটা? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 29, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2200 টাকা,
সাইডে একটা প্যানেল আমি দেখতে পাচ্ছি, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, বুকের কাছে খুবই সুন্দর করে কাজ করা আছে, এটার নিচে খুবই সুন্দর করে আপনার প্যানেলিং ওয়ার্ক করা আছে। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন ওড়নাটা লুকস ভেরি গুড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 29, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
29, 22,
খুবই সুন্দর একটা মিষ্টি পিচের সাথে করা, বা মিষ্টি পিঙ্কের সাথে, মিষ্টি পিচ না আসলে এটা হচ্ছে পিচি পিঙ্ক, খুবই সুন্দর একটা পিচি পিঙ্কের সাথে করা, লুকস ভেরি গুড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 29, 29, প্রাইস হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
29,
সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর করে প্যান্টটা পেয়ে যাচ্ছেন, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। বডি পেয়ে যাবেন 60 প্লাস, আর লম্বা পেয়ে যাবেন আপনারা একদম কত বলেন, লম্বা পেয়ে যাবেন 50 প্লাস। সো লাস্ট ওয়ান, এটা তো খুবই স্মার্ট একটা কালার কন্ট্রাস্ট, এটা নিয়ে আর কিছু বলবোই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ও চোখ পড়ে গেছে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত?
30, 30,
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 30, the last one, code number 30, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
22,
সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পোর্শনটা। সো নিচের যে প্যানেলটা আছে সেই প্যানেলটা খুবই সুন্দর করে ড্রেসের মধ্যে হচ্ছে গিয়ে আপনারা কি পাচ্ছেন বলেন, এরকম করে লেস ওয়ার্ক পাচ্ছেন, তারপর হচ্ছে গোটাপাতি ওয়ার্ক পাচ্ছেন, you will get everything. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত?
30,
এটার কোড নাম্বার বললাম আমি 30, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
22,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো কোড নাম্বার হচ্ছে কি 30, প্রাইস হচ্ছে কি 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। তাহলে এটা ছিল code number 30, the last one, price হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
22।
বডি পেয়ে যাবেন আপনি 60 প্লাস, লম্বা পেয়ে যাবেন 49 থেকে 50 প্লাস, স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে, প্যান্টের কাপড়টা পুরোটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। সো দেখালাম আজকে বুটিক জয়পুরি থ্রি পিস, যার যেটা ভালো লেগেছে আশা করছি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিয়েছেন বা দিবেন, ঠিক আছে? তাহলে আমি চলে যাচ্ছি, একটা লাইভ হতে পারে আমাদের কি সেটা এখনো স্ক্যাজুয়াল করে নেই, এই জেট করতে পারি আপু, আজকে আমার এই জেট নিয়ে লাইভে দাঁড়ানোর ইচ্ছা আছে, অন্যায় কাজ করা 3000 টাকারগুলো। সো এই জেট ইনশাল্লাহ দেখিয়ে দিব আজকে যদি পারি আর কি, বিকাল সন্ধ্যার দিকে। সময় তো আমি আগেই জানিয়ে দিব পেজে, আর এখন যদি আমি পারি স্টিল পিকচারগুলো আপলোড করে দিচ্ছি যাতে করে কোড নিয়ে কারো কোনো টেনশন না থাকে, ঠিক আছে? তাহলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।